হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে এসেছি, দেখুন আজকের West Bengal Board of Secondary Education থেকে একটি নোটিফিকেশান জারি করেছে। কি সেই নোটিফিকেশান, সেই নিয়ে আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করছি। দেখুন, এই 18/12/2024 অর্থাৎ আজকের দিনে যে নোটিফিকেশান জারি করা হয়েছে যে স্কুলে 2025 সালে যে কতদিনে আপনারা কী কী ছুটি পাচ্ছেন, মডেল হলিডে লিস্ট কিন্তু আজকে 2025 প্রকাশ করা হয়েছে বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের তরফ থেকে। তা সেই সম্বন্ধে আজ আপনাদের সঙ্গে কিছুটা আলোচনা করব। দেখুন, এখানে নোটিফিকেশান আকারে ডেপুটি সেক্রেটারি সাহেব এখানে জানিয়ে দিয়েছে যে সমস্ত স্কুলের যারা প্রধান শিক্ষক বা প্রধানরা আছেন বা টিআইসি যারাই আছেন তাদের উদ্দেশ্যে কিন্তু এটা জানিয়ে দিয়েছেন। দেখুন, এখানে আমি পরপর আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, এখানে প্রথমে উল্লেখ করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, একটু সময় দিন। হ্যাঁ, দেখুন এখানে দেখাচ্ছে যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা কর্তৃক যে সময়গুলো আর কি আপনাদের 1 জানুয়ারি থেকে এবং 31শে ডিসেম্বর অবধি যে এগুলো করা হয়েছে, যে ছুটির তালিকা, তা আপনাদের সঙ্গে ক্রমান্বয়ে আমি শেয়ার করছি। দেখুন, এখানে তিনটে পর্বে কিন্তু ভাগ করে দিয়েছে। প্রথম পর্ব দেখাচ্ছে যে আপনারা তো জানেন যে 1 জানুয়ারিতে ছুটি থাকে, এছাড়া স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষ জয়ন্তী উপলক্ষে ছুটি দিয়েছে, সাধারণতন্ত্র দিবস যেরকম যেরকম ছুটিগুলো তো আছেই, সরস্বতী পুজো 2 তারিখে 2রা ফেব্রুয়ারি দিয়েছে, সরস্বতী পুজোর পরের দিনও কিন্তু ছুটি আপনারা পাচ্ছেন। ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিনের জন্য 14 ফেব্রুয়ারি পাচ্ছেন, শবে বরাতের জন্য একই 14 ফেব্রুয়ারি, আর এছাড়া শিবরাত্রির জন্য 26শে ফেব্রুয়ারি আপনারা পাচ্ছেন, দোলযাত্রা এবং হোলি 14 এবং দোলযাত্রার পরের দিনও আপনারা ছুটি পাবেন। এবার হরিচাঁদ ঠাকুরের জন্মদিন উপলক্ষে একটা ছুটি আপনারা পাচ্ছেন 27শে মার্চ, ঈদ উল ফিতরের উপলক্ষে 31শে মার্চ, ঈদ উল ফিতরের পরের দিনও আপনারা ছুটি পাবেন। রামনবমী উপলক্ষে ছুটি, মহা বীর জয়ন্তী উপলক্ষে আপনারা ছুটি পাচ্ছেন। ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন 14 এপ্রিল, শেষ দিনও আপনারা ছুটি পাবেন। বাংলা নববর্ষ 15ই এপ্রিল, 14, 15 অর্থাৎ দুদিনই আপনারা ছুটি পাচ্ছেন। এছাড়া গুড ফ্রাইডে 18 তারিখে আপনারা একটা ছুটি পাচ্ছেন। এইবারে দ্বিতীয় পর্বে আসি। দ্বিতীয় পর্বে দেখুন এখানে বলছে যে মে মাসের প্রথম তারিখে তো একটা ছুটি থাকেই, রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে 9 মে একটা ছুটি পাবেন। এবারে আসি বড় যে কথা, সেটা হচ্ছে গ্রীষ্মের ছুটি। গ্রীষ্মের ছুটি কবে পাবেন আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। গ্রীষ্মের ছুটি কিন্তু এবারে দেখুন 12ই মে থেকে দেওয়ার একটা মানে বলা হয়েছে। এবার স্কুল ভেদে সেইভাবেই দেওয়া হবে, দু একদিন হয়তো আগে পরে হয়তো হতে পারে, কিন্তু মোটামুটি 12ই মে থেকেই কিন্তু ছুটিটা দেওয়ার জন্য বলা হচ্ছে এবং 23শে মে অবধি কিন্তু ছুটি দেওয়া হচ্ছে, অর্থাৎ মোট 11 দিন আপনারা কিন্তু ছুটি পাবেন। এরপরে বুদ্ধ পূর্ণিমাতে ছুটি আছে, তারপরে ঈদ উজ্জোহাতে আপনারা একটা ছুটি পাচ্ছেন। আর ঈদ উজ্জোহা অর্থাৎ 6, 7 শুক্র শনি দুদিন আপনারা ছুটি পাচ্ছেন। রথযাত্রা উপলক্ষে 27 তারিখে একটা ছুটি পাবেন। মহরম উপলক্ষে একটা ছুটি পাচ্ছেন। রাখি বন্ধন উপলক্ষে 9 তারিখে 9 আগস্ট একটা ছুটি পাচ্ছেন। স্বাধীনতা দিবসে তো ছুটি আপনারা পাবেনই। এছাড়া আমি তৃতীয় পর্বে আপনাদের চলে যাই। তৃতীয় পর্বে দেখুন এখানে আছে ফতেয়া দশ দহমের উপলক্ষে আপনারা 5 তারিখ একটা ছুটি পাবেন। মহালয় উপলক্ষে আপনারা 21শে নভেম্বরে কিন্তু একটা ছুটি পাচ্ছেন। এইবারে আসি আরেকটা সেই বড় ছুটি, পুজোর ছুটি। হ্যাঁ, আমাদের পুজোর ছুটি কচিকাঁচাদের জন্য খুবই দরকার। এই পুজোর ছুটিতে আপনারা পাবেন হচ্ছে 26 তারিখ থেকে, কিন্তু 26শে সেপ্টেম্বর থেকে পুজোর ছুটি দেওয়া শুরু হচ্ছে এবং তা চলবে 24শে অক্টোবর অবধি দেওয়া হয়েছে। মোটামুটি 25 দিনের জন্য আপনারা কিন্তু এই ছুটিটা পাচ্ছেন। এছাড়া আছে গান্ধী জয়ন্তী 2রা অক্টোবরে আপনারা পাচ্ছেন। ছট পুজোর জন্য দুদিন আপনারা ছুটি পাবেন, 27 তারিখ এবং 28 তারিখ। আর গুরু নানকের জন্মদিন 5ই নভেম্বরের জন্য একটা ছুটি আপনারা পাচ্ছেন। বিরসা মুন্ডার জন্মদিন উপলক্ষে আপনারা ছুটি পাবেন 15 তারিখে এবং বড়দিন উপলক্ষে 25 তারিখে ছুটি পাচ্ছে। এবং প্রধান শিক্ষকের বিবেচনাধীনের জন্য কিন্তু দুখানা ছুটি আপাতত রাখা হচ্ছে। মোটামুটি এরকমভাবে ভাগ করা হয়েছে, প্রথম পর্বে 14, দ্বিতীয় পর্বে হচ্ছে দেখুন দ্বিতীয় পর্বে 18 এবং তৃতীয় পর্বে হচ্ছে 33, অর্থাৎ এই 65টা ছুটি কিন্তু আপনাদের দেওয়া হচ্ছে। এছাড়া যেটা বলা হচ্ছে দেখুন, কবি ভানু দত্তের জন্মদিন 13ই জুলাই 2025, এটা কিন্তু একমাত্র <clears throat> যদিও রবিবার পড়ে গেছে, অর্থাৎ ছুটিটা পাওয়া না পাওয়া প্রায় সমান, তাও কিন্তু এটা দার্জিলিং এবং কালিম্পংয়ের জন্য এই ছুটিটা একটা ধরা রয়েছে। যদি রবিবার না হতো অন্যদিন হতো তাহলে এই ছুটিটা তারা পেয়ে যেতেন। এছাড়া একটা ছুটি দেখুন 5ই সেপ্টেম্বর বলছে যে সর্বপল্লী রাধাকৃষ্ণন, আমরা জানি যে শিক্ষক দিবস উপলক্ষে এটা কিন্তু পালনীয়, স্কুলে গিয়ে কিন্তু বিদ্যালয়ে পালন করতে হবে। 26শে সেপ্টেম্বর 2025 পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনও কিন্তু আপনাদের পালন করতে হবে। এবং রাজ্য সরকারের এছাড়া যে ছুটিগুলো দিচ্ছে, যে ছুটিগুলো সম্প্রদায়গত ছুটি, এগুলো কিন্তু সবাই পাবেন না, যে সম্প্রদায়ভুক্ত মানুষ আছেন তারাই কিন্তু এই ছুটিগুলো পাবেন। তাও আমি সেগুলো আপনাদের সঙ্গে বলে দিচ্ছি। 6ই জানুয়ারি 2025 সোমবারে আপনারা একটা ছুটি পাবেন, গুরু গোবিন্দ সিং শিখ সম্প্রদায় যারা আছেন তারা কিন্তু এই ছুটিটা পাবেন। আর হচ্ছে 12ই ফেব্রুয়ারি এই ছুটিটা হচ্ছে গুরু রবিদাসের জন্মদিন উপলক্ষে, যারা রবিদাসের অনুগামী আছেন তারা কিন্তু এই ছুটিটা পাবেন। আর 19শে এপ্রিল 2025 ইস্টার স্যাটারডে খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছেন অর্থাৎ কর্মচারী যারা আছেন তারা এই ছুটিটা পেতে পারেন। আর 30শে জুন 2025 হুল দিবস, যারা আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের মানুষ আছেন তারা কিন্তু এই ছুটিটা পাবেন। আর করম পূজা পশ্চিমবঙ্গ সরকারের যে ঘোষণা করা হয়েছে সেই দিনই কিন্তু করম পূজার ছুটিটা আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা মোটামুটি আপনারা দেখে নিলেন যে 2025 সালে অনেকেই বলে থাকেন যে কবে ছুটির একটা লিস্ট হলে ভালো হয়, তা পশ্চিমবঙ্গ সরকার থেকে এই 18 তারিখে কিন্তু আজকে এই লিস্টটা প্রকাশ করে দিয়েছে। পাওয়া মাত্র আপনাদের সঙ্গে তা শেয়ার করে দিলাম। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং আমাদের সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।